ভারত পাকিস্তান যুদ্ধের কারণেই IPL দু হাজার পঁচিশের শেষের দিকে এসে এক সপ্তাহের জন্য IPL বন্ধ করে দেওয়া হয়েছিল, কিন্তু সেই IPL আবারও শুরু হতে যাচ্ছে বন্ধুরা সতেরো তারিখ থেকে। বেশ কিছু টিমের বিদেশি খেলোয়াড়রা না আসাতে কিন্তু IPL এর বড় বড় টিম, মেন মেন টিম যারা কোয়ালিফাই করবে, যারা টপ চারে আছে, সেই সেই টিমের কিন্তু অনেক বড় ক্ষতি হতে পারে বন্ধুরা। তারই মাঝে সবথেকে বেশি ক্ষতি হতে পারে বন্ধুরা RCB টিমের। আজকে এই ভিডিওতে আলোচনা করব যে RCB টিমের কত বড় ক্ষতি হতে যাচ্ছে বন্ধুরা আগামী দিনে। দেখো, RCB র বর্তমানে ষোলো পয়েন্ট আছে এগারো ম্যাচে, আর একটা ম্যাচ জিতলে তাদের আঠেরো পয়েন্ট হয়ে যাবে। মানে মোট কথা বলতে গেলে বন্ধুরা RCB টপ টুতে কিন্তু থাকবেই। কিন্তু RCB র যে বিদেশি খেলোয়াড়ের মধ্যে সবথেকে ইম্পর্ট্যান্ট খেলোয়াড় আসতে পারছে না সেটা হলো জশ হেজেলউড। RCB হয়ে আঠেরোটা উইকেট নিয়েছে, টপ থ্রিতে আছে। সেই জশ হেজেলউড কিন্তু হালকা চোট পেয়ে অস্ট্রেলিয়া চলে গিয়েছিল, আর অস্ট্রেলিয়া থেকে কিন্তু সে আর IPL এ কাম ব্যাক করছে না। তার কারণে এই IPL এর ঠিক পরে বন্ধুরা ডাব্লিউটিসি ফাইনাল হবে, আর ডাব্লিউটিসি ফাইনালে তোমরা তো জানো বন্ধুরা অস্ট্রেলিয়া উঠেছে, সেই জন্য কিন্তু জশ হেজেলউড সে আর আসতে পারবে না। এটা কিন্তু RCB র জন্য অনেক বড় একটা ক্ষতি। দ্বিতীয় যে সবথেকে বড় ক্ষতি সেটা হলো দেবদূত পাডিক্কালের চোট। দেবদূত পাডিক্কাল মিডিল অর্ডারে এবছর RCB র হয়ে অসাধারণ পারফরমেন্স করছে, সেই দেবদূত পাডিক্কালও কিন্তু IPL থেকে বাদ পড়ে গেছে চোটের কারণে। হ্যাঁ, তার জায়গায় মায়াঙ্ক আগরওয়ালকে নিয়েছে, কিন্তু মায়াঙ্ক আগরওয়াল এই হুট করে এসে বাদ বাকি তিন ম্যাচের জন্য বা পাঁচ ম্যাচের জন্য যদি ফাইনাল খেলতে পারে, সে কতটা ভালো খেলবে কে জানে। তিন নম্বর যে ক্ষতিটা বন্ধুরা বলবো সেটা হলো RCB র ক্যাপ্টেন নিজেই রজত পাটিদারের আঙুলে চোট। সে কতখানি ভালো খেলবে, কতখানি ভালো কিছু করবে এটা কিন্তু কেউই জানে না। RCB যে কন্টিনিউ একের পর এক ম্যাচ জিতে চলেছিল IPL এই বন্ধ হওয়াতে কিন্তু আইপি RCB র জন্য অনেক বড় ক্ষতি বন্ধুরা। তার কারণ কন্টিনিউ ভালো তারা খেলে যাচ্ছিলো, এই যে একটা লম্বা ব্রেক পেলো, এই ব্রেকের পরে আবার মানে ঠিক যেমন করে তারা খেলছিল তেমন করে খেলবে কে জানে। জশ হেজেলউড সে আর আসবে না, সে তার মানে সে আর খেলতে পারবে না। ওদিকে দেবদূত পাডিক্কাল যে সবথেকে ভালো খেলছিল সেও খেলতে পারবে না। ওদিকে আমরা যদি কথা বলি বন্ধুরা, লাস্টের দিকে সে লুঙ্গি লুঙ্গিও কিন্তু কোয়ালিফায়ার আর আমার খেলতে পারবে না, যেটা আমরা শুনতে পাচ্ছি। তার কারণ সাউথ আফ্রিকার হয়ে ডাব্লিউটিসি ফাইনালে লুঙ্গিও কিন্তু আছে, সুতরাং লুঙ্গিও কিন্তু কোয়ালি খেলতে পারবে না, আর সেও কিন্তু সুপার ফোরের আগেই কিন্তু চলে যাবে RCB কে ছেড়ে। সুতরাং এই যে তিনটে থেকে চারটে প্লেয়ারের অনুপস্থিতি RCB কে কিন্তু অনেক বড় ভোগান্তি দিতে পারে বন্ধুরা আগামী দিনে।